ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
আমিন।
ইয়া রব্বাল আলামিন, আমি অধম গুনাহগার আল্লাহ ইকরাম ভাই আজকে 11 শরীফ উদযাপন উপলক্ষে আল্লাহ আজকের নোরানি ঈমানি জলসা তিনি সাজিয়েছেন। আল্লাহ উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, সাহেবে দাওয়াতকে নিয়ে, আল্লাহ অসংখ্য মেহমানদেরকে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও।
আমিন।
আল্লাহ মাহফিলের শুরু থেকে আজকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে, যত আমল করেছি, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া তো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রওজা মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
আমিন।
জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা সহ 61 হিজরিতে কারবালা হয়েছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সঙ্গীরা শাহাদাত বরণ করেছে। আল্লাহ তাদের সঙ্গে সঙ্গে ইয়া রব্বুল আলামিন সাহাবায়ে কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত যাদের কারণে আমরা সুন্দর ইসলাম ধর্মকে পেয়েছি, কোরআন হাদিসের নুরানি আলো আমরা খুঁজে পেয়েছি গো আল্লাহ, মেহেরবানি করে তারা আমাদেরকে ছেড়ে চলে গেছে।
আল্লাহ।
আল্লাহ প্রত্যেকের পবিত্র কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
আল্লাহ।
আল্লাহ মেহেরবানি করে ইয়া রব্বুল আলামিন মালিক আল্লাহ ইকরাম ভাই আল্লাহ বরুড়া সুন্নি মিডিয়া কর্তৃক আয়োজিত আজকের এই জান্নাতের বাগান, আজকের এই নুরানি ইমানি জলসা, আজকের এই মাহফিল সাজিয়েছেন তিনি ইয়া রব্বুল আলামিন। ওনার মাও নাই গো, ওনার বাবাও নাই।
আল্লাহ।
আল্লাহ ওনার মা বাবার সঙ্গে সঙ্গে এখানে যারা উপস্থিত, আল্লাহ জানি না কার মা নাই কার বাবা নাই, আল্লাহ আপন স্বজন যারা হারিয়েছে, সন্তান আপন স্বজন আপন স্বজন যারা হারিয়েছে, আল্লাহ তাদের প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছায়া দাও।
আমিন।
প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও।
আমিন।
আল্লাহ সকাল টু সন্ধ্যা নবীজির দিনটা তুমি নসিবে করিয়ে দাও।
আমিন।
আল্লাহ তাদের কবর থেকে প্রাণের নবীজির রওজা মোবারকের সাথে সুন্দর যোগাযোগের ব্যবস্থা তুমি করিয়ে দাও।
আমিন।
আল্লাহ গো তাদের জীবন দশায় ইয়া রব্বুল আলামিন, তাদের জীবন দশায় ইয়া পাক পরওয়ারদিগার যদি কোনো ভুল ত্রুটি করে গিয়ে থাকে গো, এখানে অনেক মানুষ হাত তুলেছিল উলামায়ে কেরাম হুফাজে কেরাম সহ, আল্লাহ জানি না কার হাত তোমার বেশি পছন্দ হয়, যার হাতটা তোমার পছন্দ হয় তার হাতের ওসিলায় আল্লাহ তাদের কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও।
আল্লাহ গো ইকরাম ভাই এবং তার স্ত্রী সন্তান সবাইকে, তার ব্যবসা বাণিজ্য সব কিছু তুমি কবুল করে নাও। সব কিছুর উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। সকল বালা মুসিবত থেকে তুমি ইহসান দান করে দাও। আল্লাহ জালিমের জুলুম, কাফিরের কুফর, ফাসিকের ফিতনা, নিন্দুকের নিন্দা থেকে তুমি ইহসান দান করে দাও। মনিব মনিব ওনার শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও। ওনার যে প্রতিকূলতা রয়েছে সবগুলো দূর করে সবকিছু অনুকূলে এনে দাও। ইয়া রাব্বাল আলামিন। মনিব ও পাক পরওয়ারদিগার আল্লাহ জিকির করেছি, দরুদ পড়েছি, কালাম হাকিম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ সব ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দিয়ে আজকের এই জান্নাতের বাগান তুমি কবুল করে নাও।
আমিন।
মনিব দুশমনের রাসূল ইহুদিদের থেকে টাকা খেয়ে খেয়ে তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। আল্লাহ আমার রাসূলের ইজ্জত নিয়ে যেভাবে টানাটানি করেছে, আল্লাহ যেই যে আকীদা পোষণ করে সেখানে এসে থাকুক, সাধারণ মানুষগুলোর ঈমানকে মজবুত রাখার তৌফিক তুমি দান করে দাও। এই বিভ্রান্তি থেকে তারা যেন বুঝে শুনে উঠে আসার তৌফিক তুমি দান করে দাও। মনিব মেহেরবানি করে ইয়া রব্বুল আলামিন এখানে যারা উপস্থিত রয়েছেন সবাইকে তুমি কবুল করে নাও। মিডিয়ার মাধ্যমে সুন্নিয়ত প্রচার হচ্ছে, রাসূল প্রেম প্রচার প্রসারিত হচ্ছে, প্রত্যেকটা মিডিয়ার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। ইয়া রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আমেরিকা থেকে, লন্ডন থেকে, ইটালি থেকে, বিভিন্ন দেশ থেকে আল্লাহ কত দেশের নাম বলবো, প্রতিদিন কত মানুষ দোয়ার প্রার্থী হয়, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কত মানুষ প্রার্থী হয়, আল্লাহ কত মানুষ এই বিভ্রান্তি নিয়ে কথা বলে। আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। যে যে আশা নিয়ে আমার কাছে দোয়া চেয়েছে প্রত্যেকের মনের আশা তুমি পুরা করে দাও।
আমিন।
আল্লাহ যেই মানুষগুলোর হৃদয় থেকে আমি অদমকে ভালোবাসে গো, তুমি এবং তোমার হাবিবের জন্য ইয়া রব্বাল আলামিন ওই প্রত্যেকটা মানুষগুলোকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
আমিন।
আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দাও, তাদের হায়াতের মধ্যে তুমি বরকত দাও, তাদের শারীরিক মানসিক এবং সাংসারিক জীবনের মধ্যে তুমি সুস্থতা ফিরিয়ে দাও, তাদের সন্তান সন্ততিকে মানুষের মতো মানুষ বানিয়ে দাও, তাদের আপন স্বজন যারা কবরে প্রত্যেকের কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও।
আমিন। আমিন। আমিন।
মানে মিজান দোয়া চেয়েছে, তার একটা ফুটফুটে কন্যা সন্তান কিছুদিন হলো পৃথিবীতে এসেছে।
আল্লাহ।
আল্লাহ এই ফুটফুটে সন্তান এবং তার মাকে তুমি কবুল করে নাও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও।
আমিন। আমিন।
মেহেরবানি করে ইয়া রব্বাল আলামিন আল্লাহ আমার পাশে বসে আছে হযরত মাওলানা হাফেজ আব্দুল হান্নান নূরি সাহেব, আল্লাহ আমার ছোট ভাই, তাকে তুমি কবুল করে নাও, আলোচনার জগতে তুমি কবুল করে নাও।
আমিন। আমিন।
আল্লাহ সুন্দর সুষ্ঠুভাবে নবীর প্রেম কোরআন হাদিসের সঠিক গান নিয়ে যেন আল্লাহ আল্লাহ মাঠে বিচরণ করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। এমনি করে করে আল্লাহ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অসংখ্য স্টুডেন্টরা দোয়া চাই, হুজুর আপনার মতো হতে চাই গো, আল্লাহ মেহেরবানি করি ইয়া রব্বাল আলামিন, আমি অদম গুনাহগার কত দূর কতটুকু প্রেমিক হতে পেরেছি জানি না আল্লাহ। আল্লাহ কিন্তু নবী তোমার হাবিবের সাথে বেয়াদবি দুশমনি এগুলো করি না গো আল্লাহ কখনো। আল্লাহ যতটুকু শেষ চেষ্টা করি তোমার হাবিবকে সম্মান করে ভালোবেসে তুমি মনিবের ভালোবাসা পাওয়ার জন্য আল্লাহ। আল্লাহ এই বাংলার জমিনে অসংখ্য অগণিত আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আল্লাহ সুশিক্ষিত দক্ষ আলেম তুমি তৈরি করে দাও, শুধুমাত্র সাধারণ মানুষের ঈমান বাঁচানোর জন্য, আমলের দিকে ধাবিত করার জন্য, ইসলামের ঝান্ডা শক্ত সুন্দরভাবে উড্ডীন যেন করতে পারে সেই শক্তি সামর্থ্য আমাদেরকে দান করে দাও।
আমিন। আমিন।
গোটা পৃথিবীর বুকে আল্লাহ বুড়ো থেকে জোয়ান পর্যন্ত শিক্ষিত অশিক্ষিত অসংখ্য কোটি কোটি ভক্তবৃন্দ রয়েছে। আল্লাহ মেহেরবানি করে সবাইকে সাচ্চা আশিকে রাসূল হিসাবে কবুল করে নাও।
আমিন।
নবীর প্রেম প্রত্যেকের সিনায় তুমি পয়দা করে দাও। আল্লাহ যারা নবীর বিদ্বেষী হয়েছে, নবীর সাথে দুশমনি করছে, নবীকে ছোট করে খাটো করে অপমান করে কথা বলছে, মেহেরবানি করে ওই সমস্ত কথিত শায়েখ থেকে দূরে থাকার তৌফিক তুমি সাধারণ মানুষকে দাও।
আমিন।
আল্লাহ তাদের বিবেককে অনেক বেশি প্রসারিত করে দাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ গো, আমিও তো গুনাহগার নালায়েক, আল্লাহ তোমার নাখান্দা বান্দা, সব সময় স্বপ্ন দেখি কেমন করে তোমার প্রিয় হব, কেমন করে কোরআন হাদিসের সঠিক তথ্যগুলো মানুষের সামনে তুলে ধরবো। মনিব মনিব শরীরটাকে পরিপূর্ণ সুস্থ করে দাও।
আমিন।
আল্লাহ তোমার গোলামি শক্তভাবে করার মতো সেই সক্ষমতা তুমি দান করে দাও।
আমিন।
আমার মনের গড়ে যত পবিত্র আশা সব আশা তুমি পুরা করে দাও।
আমিন।
মেহেরবানি করিয়া রব্বুল আলামিন মনিব আজকের এই মাহফিলের খবর সোনার মদিনায় তুমি পৌঁছাও।
আমিন।
আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অধম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে। মানে বড় ভালোবাসার দাবি নিয়ে হাত তুলেছি রে দয়াল, মেহেরবানি করে কবুল করে নাও। আল্লাহ এই দেশে এবং বিদেশে আমার কিছু ভালোবাসার মানুষ রয়েছে, যে মানুষগুলো একটু দুঃখ, একটু কষ্ট, একটু যন্ত্রণা আমার সইতে পারে না।
আল্লাহ তারা আমার পাশে এসে দাঁড়িয়ে যায় গো, ওই ভালোবাসার মানুষগুলোকে তুমি কবুল করে নিও, তোমার আপন করে নিও।
আমিন।
আল্লাহ কাল হাসরে তোমার আপন করে জান্নাত পর্যন্ত পৌঁছে দিও। তাদের মধ্যে যদি কোনো ত্রুটি থাকে দয়াল রে, তাদেরকে সেই ত্রুটি তুমি মুক্ত করে দিও।
আমিন।
মানে মেহেরবানি করে আমাদের সবাইকে তুমি কবুল করে নিও।
আমিন।
আল্লাহ খাস করে ইকরাম ভাইকে তুমি কবুল করে নাও, ফ্যামিলি পরিবারকে তুমি কবুল করে নাও, ব্যবসা বাণিজ্য তুমি কবুল করে নাও, মা বাবা আপন স্বজনদের কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও। আল্লাহ ওনাকে সকল রকমের মুসিবত থেকে তুমি হেফাজত করে নিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
صغيرا.
আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু দূত আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও।
الله. آمين.
যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নূরানি চেহারা মোবারক দেখায় দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
السلام عليكم.